বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার আজ দ্বিতীয় টেস্টের প্রথম দিনে একই ঘটনা। মাঠে হাঁটু পানি, কোথাও কোথাও পুকুর হয়ে গেছে। বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচে তুমুল বৃষ্টিতে বাতিল হলো খেলা। দর্শক, বাংলাদেশ পাকিস্তান সফরে গেছে, যেখানে দুটি টেস্ট ম্যাচের সিরিজ খেলবে। প্রথম টেস্টে বাংলাদেশ দুর্দান্তভাবে 10 উইকেটের জয় তুলে নিয়ে ফুরফুরে মেজাজে। তবে দ্বিতীয় টেস্টের প্রথম দিনে মাঠে নামা হলো না বাংলাদেশ ও পাকিস্তানের, যেখানে আজ 30শে আগস্ট বাংলাদেশ সময় সকাল 11টায় দ্বিতীয় টেস্টের প্রথম দিনে মাঠে নামার কথা ছিল দুই দলের, তবে মাঠে নামা হয়নি। রাত থেকেই তুমুল বৃষ্টি, আর এতটাই বৃষ্টি হয় যে মাঠে কোথাও কোথাও হাঁটু পানি জমে গেছে। তুমুল বৃষ্টি হওয়ায় ম্যাচের টসও দেওয়া যেতে পারেনি। এক পর্যায়ে খেলার চিন্তা থাকলেও পানির অবস্থা দেখে সেই খেলাটি বাতিল করা হলো, যেখানে আছে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা বাতিল করা হয়েছে, পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে প্রথম দিনের খেলাটি। আকাশের যে পরিস্থিতি আর আবহাওয়া বার্তা যেভাবে দিয়েছে তাতে আগামী দুদিনও বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তাই এই ম্যাচটি হওয়া নিয়ে শঙ্কা জেগেছে। দর্শক, পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে, তবে অতিরিক্ত বৃষ্টির কারণে মাঠে নামা হলো না সাকিব আল হাসানদের।